বাচ্চাকে সাথে দুধের খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাসার দিন থাকলাম না তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগলবা বানায় না তুমি বানাও জানো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো খালি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয় ভিডিওতে দেখা যায় স্বামী ছয় মাস অফিসের কাজে ঘরের বাহিরে ছিলেন এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয় এত তোমার পাশে কয়দিন দিশে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম যখন টের পাবে কথা আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিচ্ছে সেটা বলো দুই দিন দুইবার করে চারবার দুইজনকেই

কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না তো কেন আমার মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল করছিল ঘটনার এখানেই শেষ নয় স্বামীর প্রশ্নে এরপর একে একে বেরিয়ে আসে আরো সব অজানা কাহিনী জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয় স্বামীর অবর্তমানে আরো একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা তার ছেলেমে কয়টা তার দুটো ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিলা ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে দিখানেই ওইখানেই কোথাকার কোন কোন যায় কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটা কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে এই যে এখানে প্রাইভেট পড়াছে হ্যাঁ এখন পড়াছিল দেখেন সেখানে কয়দিন দিছো তাকে একদিনই কেন দিছো এই শিক্ষিকা বলেন স্কুলের পাশেই মুদি দোকানদার টুটোলের সাথেও তার শারীরিক সম্পর্ক হয় বলেন টুটোল তাকে ব্ল্যাকমেল করে তার সাথে শারীরিক সম্পর্কে জড়ান আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারব না তুমি চাইছো না ছাড়ি দাও

তার স্বামীর ভাই রাকিবের সাথেও পরক্রিয়া সম্পর্কের বিষয়টি উঠে আসে জানান রাকিব তার সাথে দুইবার জোর করে শারীরিক সম্পর্কে মিলিত হন রাকিবের সাথে পরক্রিয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত গড়ায় আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয়টা পরক্রিয়ার মামলা করলাম রাকিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল

হ্যাঁ আর বাসায় বাসায় যাকে কে করে তোমার মায়ের দিকে টাকা পাঠিয়ে দাও আর রাতে এসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওাও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওাও তুমি নাইট করো রাতে বেলা মাছের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে 6 মাস আদিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাইয়েছো সেটা কি ওষুধ খাইয়েছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 কে কে ওটা

একটা বাসায় দিছিলা কোনটা ঘরে দিছিলা তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না টাচও করবো না তুমি সত্যিটা স্বীকার করবা বলো

এর পরের কাহিনী আরো লম্বা স্বামীর চরম जिज्ञासाবাদে এই स्त्री জানান আশরাফ নামের আরো একজন তার সাথে এসে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় একে একে এসব পুরুষ তার কাছে আসতেন বলে জানান কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি সত্যটা বলবা হ্যাঁ টাকার কথা বললাম মিজানলে টাকা দেয় হ্যাঁ মিজান 5000 করে দিয়ে তোমার বাসা যেত 10000 টাকাটা কে

তোমার শরীরে একটা থাপড়ও দিব না কোনো টাস্ক করবো না তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছি সত্যি করে বলতেছি তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি তাড়াতাড়ি সত্যিটা বলো আরেকজন নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের এদিকে পোস্ট অফিস স্বামী স্ত্রীর এসব পরক্রিয়ার বিষয়ে প্রতিবাদ করলে তাকে মাদকাসক্ত এবং পাগল বানিয়ে রিহাবে রিহাবে পাঠাতেন বলে উঠে আসে ভাইরাল হওয়া ভিডিওতে আমি যে বলি তো আমাকে মিথ্যে কথা বলো কেন পাগল বানি রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি নি আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই দেখো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম পাগল আমি বিএসসি পাস করছি কোন জায়গা থেকে আমি যেহেবে ঢুকাইলে কেন তোমরা তুমি যে বললাম রেজোয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি ডিভোর্স দিয়েছি বলার তোমার ভালো কথা তুমি মানুষকে দিলে চাকরি করলা